আগামী 25শে জানুয়ারি মহাজাগতিক একটি বিস্ময়ের ঘটনা ঘটতে চলেছে। জানা গেছে, আগামী 25শে জানুয়ারি ঠিক সন্ধ্যার দিকেই নাকি একই সাথে পরপর সাতটি গ্রহ একই লাইনে থাকবে, যার কারণে পৃথিবী থেকে প্রায় সবকটি গ্রহই দেখা যাবে, যার মধ্যে উজ্জ্বল গ্রহগুলিকে খালি চোখেই দেখতে পাবেন পৃথিবীতে অবস্থানকারী মানুষেরা। যদিও বা এই বিস্ময়কর ঘটনা নিয়ে নাসা কিংবা অন্যান্য কোনো সংস্থা স্পষ্টভাবে ব্যাখ্যা করেনি, তবে জানা গেছে উজ্জ্বল নক্ষত্রগুলি অর্থাৎ উজ্জ্বল গ্রহগুলিকে হয়তোবা সেদিন দেখা যেতে পারে, যার কারণে আগামী 25শে জানুয়ারির অপেক্ষায় রয়েছেন মহাজাগতিক জগতে যারা নিজেদেরকে বিলীন করতে চান সেই ধরনের দর্শকরা। এখনকার মতো এই আপডেট নিয়ে বিদায় নিচ্ছি। নমস্কার।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।